হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আগের দিন রাতের থেকে করছি, এখন অনেক রাত হয়ে গেছে, রাত এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে বা প্রায় বারোটা বাজতে যাচ্ছে। তো কালকে সকালে ডাক্তার দেখাতে যাব, তার জন্য সব গুছিয়ে রেখেছি, কিন্তু ঘুম আসছে না। শরীর যেহেতু ভালো না, টেনশন তো কত থাকে। তবে ডাক্তার যদি অন্য মানে অনেক রকম রোগের কথা বলে তখন তো একদমই ঘুম আসে না। তো যাই হোক, কী হয়েছে কি না হয়েছে পরে একদিন বলবো। তো কালকে একটা ডাক্তারের কাছে যাব, তার জন্য কিছু টাকা লাগবে। তো যা যেতে গেলে প্রায় দশ হাজার টাকার মতো লাগবে, তো অত টাকা তো নেই। তো এই ঘরটা আমি দু বছর ধরে জমিয়েছি, তো দশ টাকা কুড়ি টাকা করে ছাড়ি, প্রতিদিন ছাড়ি না, দুদিন তিন দিন চার দিন দশ দিন পরে গিয়ে একদিন ছাড়ি। তো ছাড়তে ছাড়তে কিছু টাকা জমেছে, তো গুনে দেখলাম যে তিন হাজার টাকা মতো জমেছে। তারপরে যাই হোক, যা হয়েছে তোমাদের দাদাভাই গুনে গুনে নিল। তারপরে এই দেখো চলে এসেছি, সকাল ছটার ট্রেনে এসেছি। ডাক্তার যেহেতু টাইম দিয়েছিল সাড়ে আটটার সময় দেখবে, ওর জন্য আমরা সাড়ে ছটার নাগাদ বেরিয়েছিলাম। কিন্তু ডাক্তার তো অনেক কাজ থাকে, অনেক রুগী দেখে। তো এখানে এসছে আজকে ডাক্তারের এখানে বন্ধ থাকে, ওইখানে হচ্ছে সোমবার আর হচ্ছে আরেকটা কী বারে যেন দেখে মনে নেই আমার, সোমবার আর শুক্রবার না কি দেখে। তো আমরা গিয়েছি, আমাদের এক কাকা নিয়ে গিয়েছিলো, তা সে ফোন করা অনেকবার ফোন করেছিল ওর জন্য। উনি আমাদের আর আমার বাচ্চা যেহেতু ছোটো, তো ওনাকে বলার পরে উনি এসছে, তো আমাকে দেখে গেছে। আর আমার শরীরটা ভালো নয়, ভয়েস শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো। তো তারপরে ডাক্তার দেখিয়ে কল্যাণী প্ল্যাটফর্মে এক নম্বরে এসে বসেছিলাম অনেকক্ষণ। তারপরে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই আজকে পুচুকে সবসময় কোলে নিয়ে রয়েছে, অঙ্কুশকে ও সবসময় কোলে নেয়, কিন্তু আজকে কদিন হলো একটু অতিরিক্ত ওই কোলে নেয়, আমি একটু কম নিই, কারণ আমার শরীরটা খারাপ।
তারপরে এখন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেহেতু বারো বগি ট্রেনটা দেবে, আমাদের সামনের দিকে উঠলেই মনে হচ্ছে ভালো হবে, তার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো এখানে স্ট্রবেরি ফল দেখতে পেলাম, জিতু স্ট্রবেরিটা খুব ভালো খায়, তো তোমার দাদাভাইকে বললাম, তাই আবার ওই স্ট্রবেরি ফলটা কিনতে গেলাম। তো প্রথম চান্সেই ওটা খোলার সঙ্গে সঙ্গে প্রথমে একটাই ধরলো, বললো এইটাই আমি নেব। তো ফলগুলো অনেক সুন্দর ছিল, তো পঞ্চাশ টাকা দাম নিল।
আর আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো শরীর খারাপ, কারণ চেহারার যা অবস্থা হয়েছে আমার। আজকে দশ দিন হয়ে গেল, যেমন বুক জ্বালা করছে, পেটে ব্যথা করছে, কিছু খেতে পারছে না। এদিকে প্রচুর ওরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আমার জন্য। তারপরে দেখো ট্রেন এসছে, এটা লালগোলা। তো ট্রেনটা এত ভিড় ছিল কি বলবো। তো আমরা ওই ট্রেনটা উঠিনি, তারপরে আমাদের একদম গেদে যে লোকাল ট্রেনটা যায়, একদম ডাইরেক্ট ট্রেন দিয়েছিল, সেটাই উঠে পড়লাম আমরা। প্রথমে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সিট পাইনি। দু তিনটে টপিসের পরে গিয়ে সিট পেয়েছি। তো তোমাদের দাদাভাই এখানে বসছিল। তারপরে ওই মহিলাটা যখন উঠছে, ওনার কোলে বাচ্চা ছোট, আমার মতোই, অঙ্কুশের মতোই ছোট, দু মাসের বড়। তাই তোমাদের দাদাভাই আবার উঠে ওনাকে বসতে দিল। ও বুঝতে পারছে আমার ওরকম কষ্ট হচ্ছিলো, ওনারও কষ্ট হচ্ছে। তারপরে ফাইনালি ট্রেন থেকে নেমে বাড়িতে চলে আসছি। এখন অল্প একটু রাস্তা তো, ওর জন্য হেঁটে হেঁটে বাড়িতে চলে এসেছি। তারপর দেখো জিতুকে যে স্ট্রবেরি ফলটা আমি দিয়েছি, ও এত খুশি হয়েছে। তার আগে ও দৌড়ে কোলে এসেছিলো, ওকে কোলে নিয়েছি, আদর করেছি, তারপরে ফলটা দিয়েছি। তো বাবা ছেলে দুজনে মিলে খাচ্ছে, দেখো কি টেস্টি বলছে আমাকে। তো তোমার দাদা দাদা ভাই একটু খেয়ে দেখলো, তো ওই দেখো নিয়ে এসছে, বলছে মা তুমিও খাও। তা আমিও একটা নিয়ে নিলাম, বললাম পরে খাবো। তারপরে রাহুল আছে বাড়িতে, মিষ্টু আছে, আরও সবাইকে দিতে গেছে। তারপরে এই যে ঘরে ঢুকছি, ঘরের কি অবস্থা দেখো, চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে জামা কাপড়। তারপরে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আজকেও স্নান করলাম না, গায়ে যেহেতু জ্বর জ্বর, শুধু গা হাত পাটা ধুয়ে, মুখটা ধুয়ে এসেছি, হাত পা ধুয়ে এসেছি। তারপরে রান্না করছি, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো এটা ছিল জিওল মাছ, সেই জিওল মাছের তরকারি হচ্ছে আলু সিম বেগুন দিয়ে, আর ভাত রান্না করেছি, আর বটবডি ওইটা ভাজা করলাম, গাজর বিট সব কিছু। আর পুচু দেখো কোলে ঘুমিয়ে পড়েছে, মনে হয় ঘুমাবে, তো ঘুমায়নি। তারপরে উঠে পড়লো একটু খেয়ে। আর ওকে কোলে নিয়েই রান্না করতে হয়, তোমরা কম বেশি সবাই জানো। আর এদিকে তোমাদের দাদা ভাই জিতু সব খেতে দিয়েছে, আমিও খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়েছে। আর ও দেখো আমাদের সবার থালার সামনে দিয়ে শুধু খেলা করে বেড়াচ্ছে, একবার এর থালায় হাত দেয়, ওর থালায় হাত দেয়। তো এবার তোমার দাদা ভাইয়ের থালায় হাত দিয়ে দিয়েছে, এঁঠো নিয়েই চলে গেল, আর বাথরুম করে দিয়েছে। আর আমরা সবাই ভাত খাওয়ার সময় ওর মুখে একটু একটু করে ভাত দিই, নাহলে ও খাওয়া শিখবে না তো। তারপর বিকাল হয়ে গেছে, আজকে অনেকদিন উঠান ঝাড় দিই না, শরীর খারাপ বলে। তো আজকে আবার একটু উঠানটা ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিতে হবে, থালা বাসন ধুতে হবে, প্রচুর কাজ আছে এখন ঘরে। তো চলো একটা একটা করে কাজ করে থাকি, করতে থাকি আর তোমাদেরকে দেখাচ্ছি।
তো উঠান ঝাড় দিচ্ছি, দূর থেকে দেখতে পেলাম হট করে তোমাদের দাদাভাই বাড়িতে আসছে। কেন আসছে? আমি তো কেবলই অঙ্কুশকে রেডি করে দিয়ে এসেছি। তো অঙ্কুশের নাকি জ্বর এসছে। তো অঙ্কুশের জ্বর, গাটা গরম দেখতে পেলাম আমি। তারপরে আমি খুব তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিলাম। তারপর আর কোনো কাজ করতে পারিনি, আবার অঙ্কুশকে কোলে নিয়েই বসে থাকতে হবে, ও দেখছি যা। তারপরে তোমাদের দাদাভাই বললো তাড়াতাড়ি করো। তারপরে কলপাড়ে গিয়ে হাত পা ধুয়ে এসেছি, এসে অঙ্কুশকে অনেকক্ষণ কোলে নিয়ে ঘুরে ঘোরানো হয়েছে। ওইখান দিয়ে ঘুরিয়ে বেরিয়ে ঘোরা মানে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঘুম পাড়িয়েছি, তারপরে খাওয়ানো হয়ে গেছে। তারপর যাই হোক অঙ্কুশকে ঘুম পাড়িয়ে রেখে কলপাড়ে চলে এসেছি। এখন রাত হয়ে গেছে। তারপরে দেখো থালা বাসন না এখনও মাজতে পারি না, এখন থালা বাসন কটা মাজবো। তো থালা বাসন মেজে ঘরে চলে এসেছি। তারপরে ঘর দৌড়ের যা অবস্থা, না গুছাতে পারলে আর ভালো লাগছে না। আজকে পাঁচ সাত দিনের বেশি হয়ে গেলে এরকম করেই পড়ে রয়েছে। তো আজ এখন একটু ভালো লাগছে শরীরটা, যেহেতু সকাল দুপুরে ওষুধ খেয়েছি, রাত্রের দিকে ওষুধ খেয়েছি, মনে হচ্ছে একটু ভালো লাগছে। তারপরে বিছানার চাদরটাও বদলে নিলাম, কালকে সব বালিশের ওয়ার এগুলো সব ধুতে হবে, ধু অনেক দিন জামা কাপড়ও ধুই না। তো যাই হোক বিছানাটা পরিষ্কার করে নিলাম ঝেড়ে, আর একটু বিছানার চাদরটা বদলে নিলে সুন্দর একটা বিছানার চাদর পাতলে বিছানায় শুতেও খুব ভালো লাগে। তারপরে ওই যে যে টালিটায় ধান সিদ্ধ করেছিলাম, তো ওইটা পরিষ্কার করে ভালো করে একটু তেল দিয়ে রাখলাম যাতে জং না পড়ে যায়। এমনি জং পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আর এখন যদি তেল না দেওয়া হয় আরও নষ্ট হয়ে যাবে। তারপরে দেখো পুচুকে কোলে নিয়ে একটা একটা করে জামা কাপড় সব গুছিয়ে রাখলাম। তারপরে জামা কাপড়গুলো সব ভাঁজ করে বাক্সের মধ্যে তুলে রাখলাম। আর ওই যে ওষুধ, কত ওষুধ দিয়েছে ওইখান থেকে দেখালাম তোমাদেরকে। তারপরে ওষুধ টষুধ সব খেয়ে নিচ্ছি একটা একটা করে। রাতের ভাত খাওয়া হয়ে গেছে আমার, আর এখন এই ওষুধগুলো খেয়ে ঘুমিয়ে পড়বো। আর অঙ্কুশকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ও শুয়ে পড়েছে। ওর যেহেতু জ্বর এসছে, ওকেও ওষুধ খাইয়ে দিয়েছি। কী যে হয়েছে সবার, শুধু একটার পর একটা লেগে গেছে। বাড়িতে কারোর শরীরটা ভালো নেই, আমাদের বলো, আমার জায়ের বলো, আমার ভাসুরের বলো, সবারই কম বেশি শরীর খারাপ। তারপরে বন্ধুরা এখন শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের মতো এই অবধি ভিডিওটা, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। গুড নাইট বন্ধুরা।